এই মামা, সামনে একটা মাল।
হ্যাঁ, মালটা পেয়েছে না?
মামা, এই মালটারে তো পটাতে হইব।
তুই চাইলে কিন্তু আমরা পটানোর চেষ্টা করতে পারি।
তাহলে একটু সামনে যা না, সামনে যা।
আরে না, এখানে ঠিক আছে, যা।
আরে যা একটু, নাহলে হইব না কাঁপছে, যা। আরে মামা, মালটা তো আমাদের দিকে তাকিয়ে হাসতেছে, তার মানে কি পটে গেল নাকি?
সেটাই তো দেখে মনে হচ্ছে মামা, মনে হচ্ছে আমার থেকে ওর সেক্স বেশি, হর্নি আছে মালটা।
ধর না একটু, ধর ধর।
আরে না, ধরলে আবার খারাপ হয়ে গেলে। তারা মজা।
আরে মালটা তো গেল, একটু ফলো করি। একটুর জন্য তো মালটা ধরা খেলো না রে মামা। এক কাজ কর, মালটারে ফলো করি, তাহলে তো ড্রেসটা জানা যাবে। চল চল চল।
চল সেটাই করি।
ঘুরে ঘুরে গাড়ি ঘুরে গাড়ি ঘুরা গাড়ি ঘুরা।
বাবা, বাবারা, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমরা কি আমার মেয়েটাকে পছন্দ করো?
না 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 চাচা, আমরা তো শুধু মজা করছিলাম বল।
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল।
না না, তোমাদের পছন্দ থাকলে বলতে পারো। আমি তো জানি তোমরা কি চিন্তা ভাবনা করছো, কিন্তু ও তো জানে না।
আরে না না আঙ্কেল, আপনি এসব কি বলছেন? আপনি তো আমাদেরকে ভুল বুঝতেছেন, আমরা তো জাস্ট একটু মজা করছিলাম।
তোমার ভাইয়ারা অনেক ভালো না মা?
হ্যাঁ, খুব ভালো।
ওরা তোমার সাথে বন্ধুত্ব করতে চায়, তুমি কি রাজি আছো?
হ্যাঁ তো, আমার তো বন্ধুত্ব করতে অনেক ভালো লাগে। কেউ আমার সাথে বন্ধুত্ব করতে চায় না। এই, তোমরা আমার সাথে বন্ধুত্ব করবে? আমার পকেট মানি থেকে আমি তোমাকে অর্ধেক টাকা দিয়ে দিব। আমার কাছে যে চকলেট আছে, খাবে তোমরা? খাবে?
বাবারা, আমার মেয়েটার পিটার প্যান সিনড্রোম আছে। 22 বছরের মতো লাগলেও ওর ব্রেনটা এখনো 6-7 বছরের বাচ্চার মতো। আমি ওর চিকিৎসা করাতে করাতে আমার নিজের চিকিৎসার কথা ভুলে যাচ্ছি। আমি আমার সর্বস্ব বিকিয়ে দিয়ে ওর চিকিৎসা করাচ্ছি। আমার বিশ্বাসও একদিন ভালো হবে, কিন্তু তোমাদের মতো এরকম লোকজন দেখলে আমার মনে হয় আমার মেয়েটা ভালো আছে। তোমাদের মতো এমন হবে না। তোমরা ওর সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলে না? করো বন্ধুত্ব। তোমরা ওখানে ঘুরতে চেয়েছিলে না? নাও ওখানে ঘুরতে যাও। তোমরা কি পারবে তোমাদের বাবা মার সামনে ওকে নিয়ে যেতে? পারবে না, কখনোই পারবে না। কারণ আমার মেয়েটা পাগল।
আরে না না, আমি তো পাগল না, বাবা মিথ্যে কথা বলছে। মা বলেছে আমি খুব ভালো।
চল মা।
টাটা।